ওটা এমনি, ওটা বুঝবা। তোমার কি বিশ্বাস হইতেছে না আমি পাস করছি? কি জিজ্ঞেস করতেছে এগুলা? দাঁড়ো, তোমার সন্দেহ আমি দূর করতেছি, তোমার হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করে দিতেছি আমি যে পাস করছি। আশফাক স্যারের ফোন দিতেছি, যে নিজের হাতে রেজাল্ট বানায় তারপর টাঙ্গাইছে, তাহলে তুমি জিজ্ঞেস করো।
আচ্ছা
হ্যালো,
হ্যালো সালাম স্যার, সনেট বলতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার রেজাল্ট তো অনেক ভালো হয়েছে।
স্যার thank you, মানে আমি নিজের থেকে thank you দিলাম, একটা ভালো রেজাল্ট হয়েছে স্যার আমার। স্যার এই যে মানে আমার একটা ফ্রেন্ড আর কি, ও স্যার একটু আপনি তার সাথে কথা বলেন স্যার, ওই যে সে আর কি আমার রেজাল্ট সম্পর্কে আপনি একটু জিজ্ঞেস করবেন স্যার। নেন স্যার, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
নিব।
হ্যাঁ স্যার ফ্রেন্ডলি অনেক, জিজ্ঞেস করো।
হ্যালো, সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ অনন্যা, কি অবস্থা?
আশফাক স্যার বলছেন?
আর আমি আশফাক আশফাক কি স্যার, তুমি চিনো না আমারে? ওর বন্ধু আমি।
ও স্যার, ওর রেজাল্টের কি অবস্থা?
ফেল ফেল, লাভ নেই ওরে দিয়া। ও আজকেও ফেল, আগামী বছরও ফেল, পরের বছরও ফেলই করবো। ফেল ছাড়া ওর জীবন আর কিচ্ছু নাই, বুঝো নাই?
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, thank you thank you sir. Sir সবকিছু ঠিকঠাক মতো বলছেন না স্যার?
আমি সব বলে দিয়েছি, বলেছি প্রিন্টিং মিস্টেক কারণে তোমার নামটি আসেনি, বুঝেছো?
ওকে স্যার, সালাম আলাইকুম স্যার।
ওকে বৎস, বাই। চাবি নেই
চাবি না মানে? তাহলে আমার ভিতরে যেতে দে।
বললাম না, চাবি নেই।
তুই প্লিজ আশফাক বাইরে আয়, বাইরে আয়, তুই বাইরে আয়।
অ্যাবনর্মাল মতো এমন করতেছিস কে তুই?
এই বেটা, এই কিসের অ্যাবনর্মাল? তুই বাইরে বাইরে আয়।
এরকম করতেছিস কে?
তুই এটা কি করলি আমার সাথে?
কি করছি দোস্ত?
কি করছিস তুই জানোস না?
না তো,
তুই ওই বেটা, এই এই কথা ছিল কি? হ্যাঁ কথা ছিল তুই তো আশফাক স্যার, আমি পরীক্ষা অনেক বেশি ভালো রেজাল্ট করছি বলে তোরা আমার রেজাল্টারে নোটিশ বোর্ডে টাঙ্গাস নেই, এটা বলার কথা ছিল, ছিল না? তাহলে তুই এটা কেন করলি? আমি ফেল করছি। এই বেটা, এই মিথ্যা কথা কিছু এটা করলি কেন?
যেটা মজা করছিলাম
এই বেটা, এই এই মজা করছি মানে তুই যেমন মজা করবি কেন যেটাতে আমার লাইফ নষ্ট হয়ে যাবো? হ্যাঁ
দোস্ত, আমি তো বুঝি না যে আমার মজা লেগে তোর লাইফ শেষ হয়ে যাবে, আমি কি করবো দোস্ত?
তোর কিছু করতে পারো, তুই খালি আমার ভিতরে আন অথবা তুই বাইরে আয়।
ভিতরে তো আনন্দ যাবো না ভাই, তোর কইলাম না ভাই চাবি নাই।
তুই তুই বাইরে আয় প্লিজ প্লিজ, তুই একটা একটাবার আয় বাইরে আয়।
করতাছিস কি রে ভাই, তুই তো বিল্ডিং গুলি ভেঙে লেবি রে ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই আয়, আমি তোর সাথে লাস্ট কোলাকুলি করুম, কোলাকুলি করে যাবো গা, তারপর থেকে তোর লগে কোনো ফ্রেন্ডশিপ নেই। আয় আয় বাইরে আয় না, হ্যাঁ আয় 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 আয়।
কোলাকুলি করবি? কোলাকুলি করবি? আয় বন্ধু
এমনি এমনি কোলাকুলি করা যায়? এই এই এমনি কোলা, তুই বাইরে আয়।
যা, তোর তোর চান্স দিছিলাম কোলাকুলি করালে আনা দিব না, যা।
আচ্ছা যা, তোর লগে কোলাকুলি করবো না, ফ্রেন্ডশিপ শেষ।
তুই এক মাইল লাগে ফ্রেন্ডশিপ শেষ করে দিলি মামা।
তোর লগে ফ্রেন্ডশিপ যেহেতু শেষ, লেনদেনও শেষ। তুই আমার কাছে কয় টাকা পাইতি ক?
সাড়ে পাঁচশো, তিনশো দোষ, তিনশো তিনশো
জুতা খুইলা তাহলে সাড়ে পাঁচশো কষ্ট কেন? হ্যাঁ তোর আমি এখনই লেনদেন চুকাই দিতেছি, টাকা দিয়ে দিতেছি, তারপর থেকে তোর চেহারাও দেবো না।
ভুলে কয়ে লাইছি মামা।
দে নে টাকা নে, ধর
দে দে।
নে, হাত দে, করতে দিব, হাত দে।
আলামিন, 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 এদিকে ভাই, তুই গ্রাম থেকে কবে এসেছিস ভাই?
আইসি ভাই দুদিন।
আরে।